কথার জমজমাট পর্ব চলছে বিগত কয়েক সপ্তাহ ধরে, যেখানে দেখা গিয়েছে এক বোমা বিস্ফোরণে প্রাণ হারিয়েছে কথা। যদিও বিস্ফোরণের পর খুঁজে পাওয়া যায়নি কথার মরদেহ, কিন্তু পরিবার ধরেই নেয় কথা মৃত। তারপর থেকেই ছন্নছাড়া অগ্নিভ অর্থাৎ এভির জীবন। বউ কথাকে হারিয়ে পাগল প্রায়, ডুবেছে নেশায়, মুখ ভরা দাড়ি। কিন্তু তখনই এভির জীবনে এন্ট্রি হয় বুলির, যাকে হুবহু কথার মতোই দেখতে, কিন্তু স্বভাবে একেবারে আলাদা। এতদিন ধরে দর্শক মনে প্রশ্ন ছিল, এই বুলি কি কথা? অবশেষে সেই প্রশ্নের উত্তর পাবেন দর্শকরা, কারণ নতুন প্রোমোতে দেখা যাচ্ছে চিন্তার ভাঁজ পড়েছে কলকাতার প্রশাসনিক কর্মকর্তাদের কপালে। কারণ একটি ফুলের থেকে তৈরি করার চেষ্টা চলছে জৈব বিষ, আর যার প্রয়োগ হলে মারা যাবে সাধারণ মানুষ। সেই তদন্তের ভারই এসে পড়েছে বোটানি এক্সপার্ট কথাকলির উপরে। পুরনো সাজেই দেখা মিলল সুস্মিতার। তবে কথা প্রশ্ন করে, সে কি এবার বুলির ছদ্মবেশ ছেড়ে ফিরতে পারে তার বাড়িতে? কিন্তু নিষেধ করে পুলিশ, বলে সবচেয়ে বেশি বিপদে আপনার স্বামী অগ্নিভ। এরপর ফের দেখানো হয় গুহবাড়ি। দেখা যায় এভির হাত ধরে টেনে তার মাথায় প্রসাদী ফুল ছোঁয়াতে যায় বুলির সাজে থাকা কথা, কিন্তু বাধা দেয় এভি। পাশে ফ্রেমবন্দি কথার দিকে তাকিয়ে সে বলে ওঠে, আমার আর নতুন করে কি ক্ষতি হবে? আর কথাটা বলে এগিয়ে যেতেই হোঁচট খায় এভি। আর সেই সময় বুলির মুখ থেকে বেরিয়ে আসে পাচক মশাই। ছুটে আসে এভি, নিজের দিকে বুলিকে টেনে ধরে বলে ওঠে, কি বললে তুমি? আর কথার এই প্রোমো শেয়ার হতে না হতেই তা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় উত্তেজনা নেটিজেনদের মধ্যে। ঘন্টা দুয়েকে ভিউজ ছাড়িয়েছে আঠেরো লাখের গন্ডি, সাতষট্টি হাজার লাইক, হাজার দুয়েক কমেন্ট। একজন লেখেন, প্রোমোটা তিন চারবার দেখে ফেললাম। আরেকজন লিখলেন, আমি আনন্দে আজ ভাত খাবো না। তৃতীয় কমেন্টে লেখা হয়, শুরু থেকেই বিশ্বাস ছিল বুলিই আমাদের কথা। অন্য আরেকজন লিখলেন, দারুণ প্রোমো, গায়ে কাটা দিয়ে উঠলো এটা দেখে। আরেকজন লেখেন, এবার পুরো জমে যাবে। তার মানে বুলি ওরফে কথা স্মৃতি ছিল, কিন্তু শত্রুদের ধরার জন্য স্মৃতি হারানোর নাটক করছিল, খুব এক্সাইটেড। প্রসঙ্গত দু হাজার তেইশ সালে শুরু হয় কথা। এই মেগা শুরুর আগে পরস্পরকে চিনতেন না সাহেব সুস্মিতা, কিন্তু রসায়ন জমে ক্ষীর। সুস্মিতার সঙ্গে প্রেম চর্চা নিয়ে অবশেষে মুখ খুলেছেন সাহেব। তার কথায়, ধারাবাহিক সম্প্রচারের প্রথম দিন থেকে আমার আর সুস্মিতার জুটির দর্শকদের পছন্দ হয়েছে। দিন যত এগিয়েছে আমাদের প্রতি তাদের ভালোবাসা বেড়েছে। পর্দায় এভি কথাকে দেখার জন্য ওরা মুখিয়ে থাকেন। পর্দার রসায়নের জেরেই এই চর্চা, এর চেয়ে বেশি কিছু নয়, জানান অভিনেতা।